সুপ্রিয় দর্শক, আমরা আজকের একটি নতুন ভিডিও আসতেছে, সেটা হচ্ছে Monas টেন। এটার কার্যকারিতা অনেকেই জানেন, এটা একটি বহুল পরিচিত একটি ওষুধ। তারপরেও আপনাদের সাথে শেয়ার করতে চাই নতুন কিছু তথ্য দেওয়ার জন্য। আপনারা এই ওষুধটি যারা অনেক দিন খেতে চাচ্ছেন বা খাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের কী সমস্যা হতে পারে এবং কি যারা নতুনভাবে খেতে চাচ্ছেন এই ওষুধটি, তাদের সম্পর্কেও আমি বলতে চাই। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে জানতেও বুঝতে পারবেন। চলেন এর মূল কার্যকারিতা জেনে নেওয়া যাক। যেমন Monas টেন এর গ্রুপের নাম হচ্ছে মন্টেলুকাস একটি গ্রুপের ওষুধ, যেটা প্রায় নাইনটি নাইন পার্সেন্টই মানুষ চিনে, জানেন এবং খেয়ে থাকেন। এটা আপনারা কি কারণে খেয়ে থাকেন আমি জানি না, কিন্তু অবশ্যই আপনাদেরকে জানতে হবে যে আপনারা কি কারণে এই ওষুধটি খান বা এর কার্যকারিতা কী কী। যেমন যাদের রয়েছে অ্যাজমা, শ্বাসকষ্ট বা কাশিজনিত সমস্যার ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহৃত হয়ে থাকে। বিশেষ করে অ্যাজমা, অ্যালার্জিক রাইনাইটিস, ব্যায়ামজনিত অ্যাজমার ক্ষেত্রে কিন্তু এটা নির্দেশিত। আপনারা এই Monas টেন যখন কিনবেন, এর প্যাকেটের গায়ে লেখা রয়েছে এর কার্যকারিতা কী কী। অনেকের ক্ষেত্রে হয় কি শ্বাসকষ্ট দেখা দেয়, সেক্ষেত্রে এটা যারা বিশেষ করে শ্বাসকষ্ট রোগী তারা কিন্তু কন্টিনিউ এটা মাস কি মাস, বছর কি বছর কিন্তু খেয়ে থাকেন। আপনি কি জানেন যে এক সময় এই ওষুধটি আপনার বডিতে কাজ করবে না? এটার কাজ না করার কারণ হচ্ছে এই যে আপনি খেয়ে যাচ্ছেন, আপনি ডাক্তারের পরামর্শ নিছেন কিন্তু ডাক্তারের যে রুলস রয়েছে সেটা মেনটেন করতেছেন না। সে কারণে যদি আপনি প্রতিনিয়ত আপনি যদি বছর কি বছর মাস কি খেয়ে থাকেন তাহলে আপনার সমস্যা হতে পারে বা বডিতে অ্যাডজাস্ট হয়ে দেখবেন আপনার এই ওষুধটি আর কাজ করে না। অতএব আমি আপনাদেরকে বলবো আমার এই ভিডিওর মাধ্যমে, যারা অনেক দিন এটা সেবন করতেছেন, অবশ্যই যে ডাক্তার আপনাকে সাজেশন করছে এই ওষুধটি খাওয়ার, অবশ্যই তার পরামর্শ অনুযায়ী আপনারা বা তার কাছে নিকটস্থ ডাক্তারের কাছে অবশ্যই আপনি আবার যান, আবার দেখা করেন এই ওষুধটি আপনি আপনার জন্য কতদিন প্রযোজ্য। এবং কি যারা দেখা গেছে কাশিজনিত সমস্যার ক্ষেত্রে ভুগতেছেন, যারা প্রতিনিয়ত দেখা গেছে বিভিন্ন প্রকার ওষুধ খেয়েছেন কিন্তু সিরাপ খাচ্ছেন, তার পাশাপাশি মন্টেলুকাস খেতে চাচ্ছেন, হ্যাঁ আমি তাদের উদ্দেশ্যে বলবো এই ওষুধটি দেখবেন আপনারা দশ পনেরো দিন বিশ দিন খেলে কিন্তু আপনাদের কাশি চলে যাবে। যাদের বিশেষ করে খুসখুসে কাশি, অ্যাজমা এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু এই Monas টেন ট্যাবলেটটি বা মন্টেলুকাস গ্রুপের ওষুধটি খুব ভালো কাজ করে। যার Monas টেনের প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে একমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর প্রস্তুতকারক, যারা আমাদের দেশে প্রায় নাইনটি নাইন পার্সেন্টই মানুষ চেনে এবং যে জানেন খেয়ে থাকেন। অবশ্যই আপনাদেরকে সাজেশন করব এই ওষুধটি জেনে নেবেন ডাক্তারের কাছে যে আপনি কতদিন খেতে পারবেন বা কতদিন খাবেন।
যে কোনো বিষয় হোক, সেটা কাশি হোক বা অ্যাজমা হোক বা শ্বাসকষ্টজনিত সমস্যার ক্ষেত্রে হোক। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এর কার্যকারিতা বা আপনারা কিভাবে খাবেন। আপনারা তো জানেনই এটা একটি রাত্রিবেলা খেতে হয় বা সন্ধ্যার সময় খেতে হয়, বিশেষ করে রাত্রির ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে, বিশেষ করে রাতের বেলা। অবশ্যই আমি সাজেশন করব এই ওষুধটি একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করবেন। কতদিন খেতে হবে বিশেষ করে আরেকটি কথা বলে রাখি, এই Monas টেন ট্যাবলেটটা আপনারা অবশ্যই দেখবেন যে বিশেষ করে আমি আপনাদেরকে এই কথাই বলবো যে এই ওষুধটি বিশেষ করে বহুত ভেজাল বের হয়েছে, সেক্ষেত্রে আপনারা কি আপনাদেরকে সঠিক ওষুধটি কিনে নেবেন, যেমন একমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড দেখে অবশ্যই কিনবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরকম নিত্য নতুন ভিডিও বা তথ্য জানতে চাইলে আমাদের এই পেজটিতে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।